বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় দর্শকবিন্দু, আমরা এখন আছি শাহরাস্তি উপজেলার পৌরসভার আহ, কৃষ্ণপুর গ্রাম সংলগ্ন মাঠে। এখানেই আহ, আমাদের অনেক কৃষক ভাইয়েরা আছেন যারা সরকারি প্রণোদনা, সরকারি প্রদর্শনী এবং ব্যক্তিগত উদ্যোগে সরিষার আবাদ করে থাকেন। আমরা এখানে দুটো প্রযুক্তি দেখানোর চেষ্টা করি। এক হচ্ছে তেল জাতীয় ফসলের উৎপাদন বৃদ্ধির লক্ষ্যে যাতে তেল জাতীয় ফসল আবাদ করা যায় সেই লক্ষ্যে সরিষার আবাদ করা, পাশাপাশি শস্য নিবিড়তা বৃদ্ধি করা, অর্থাৎ যখন আমাদের এই সরিষা উঠে যাবে সেখানে আরেকটি ফসল হিসেবে বোরো ধান চাষ করা। সরিষার বয়স যখন চল্লিশ দিন হবে তখন আমরা যে সকল ধানের জাত খুব দ্রুত চলে আসে সে ধানগুলো আমরা বীজ বপন করতে হবে। বিশেষ করে ধানের মধ্যে ব্রিধান একাশি, ব্রিধান চুয়াত্তর, ব্রিধান চুরাশি, ব্রিধান ছিয়ানব্বই, ব্রিধান হান্ড্রেড এবং বিনাধান পঁচিশ, এই ধানের জাতগুলো আবাদ করা যায়। তাই ধান সরিষার বয়স যখন চল্লিশ দিন হবে তখন আমরা বীজতলায় ওই জাতীয় ধানগুলো বপন করতে পারি। তাহলে যখন সরিষা উঠে যাবে, সরিষা ওঠার পাঁচ দিনের মাথায় আমরা বোরো ধান লাগাই দিতে পারি। এতে করে বোরো ধানের যখন তিরিশ দিন চলে যাবে এবং মাঠের অন্যান্য ধান যখন আসে তখন একসাথে ধান চলে আসবে। সাথে আমরা দুটি ফসল পাবো, এক তৈল জাতীয় ফসলের উৎপাদনের ক্ষেত্রে একটি তৈল জাতীয় ফসল পাবো, পাশাপাশি আমরা বোরো ধান একটি ফসল পাবো।